মানুষ বলে চেহারা বা অর্থ কিছুই না, আসল হলো চরিত্র। কিন্তু এটা শুধু কথা কথার কথা। বাস্তবতা এর সম্পূর্ণ বিপরীতে। কম বয়সী সবাই রূপ ও অর্থের বিনিময়ে ভালোবাসে, সম্মান ও স্বীকৃতি পায়। একজন কালো মেয়ে ছোটবেলা থেকেই শুনতে থাকে গায়ের রংটা ফর্সা হলে ভালো হতো, কিন্তু তার যোগ্যতা, গুণ, মেধা সব কিছুই যেন তার গায়ের রঙের চেয়ে রঙের নিচে ঢাকা পড়ে যায়। আর একজন বেকার পুরুষ, তার সব যোগ্যতা, স্বপ্ন, ভালোবাসা সব কিছুই মূল্যহীন হয়ে যায় শুধু অর্থ নেই বলে। সমাজ মুখে বলে চরিত্রই আসল, কিন্তু যখন বিয়ে, ভালোবাসা বা সম্মানের প্রশ্ন আসে, তখন রূপ আর টাকাই মূল বিষয় হয়ে দাঁড়ায়। বাস্তবতা এটাই যে যত অস্বীকার করুন না কেন।